অবশেষে ব্রাজিল দলে চলে আসলেন কার্লো আনচেলোত্তি। আজকে একটু আগেই আমরা অফিসিয়াল ঘোষণাটাও দেখতে পারলাম। এখন অনেকের মনেই প্রশ্ন আসতেছে যে ব্রাজিলে কার্লো আনচেলোত্তি আসলে আসলেই তিনি কতটা সফল হবেন এবং ব্রাজিলে কার্লো আনচেলোত্তি আসলে তার টিম ফরমেশন কিভাবে হবে এবং তিনি কিভাবে টিম সেট আপ করবেন এবং তার টিমে আসলে কারা কারা প্রাধান্য পাবে, এই সব বিষয় নিয়েই আসলে ব্রাজিল ভক্তদের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা রয়ে গেছে বিষয়গুলো স্পষ্ট জানার। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব এই জিনিসটা পরিষ্কার করার যে ব্রাজিলের কোচ হিসাবে কার্লো আনচেলোত্তি এখন কিভাবে কাজ করবেন এবং তার প্লেয়ার সিলেকশনে তার দলে তার টিমে কে কে আসলে জায়গা পেতে পারে এবং কে কে জায়গা নাও পেতে পারেন। শুরুতেই একটা কথা বলে নিচ্ছি, কার্লো আনচেলোত্তি এবং ব্রাজিলের কোচ নিয়ে আসলে এত নাটক, এত ড্রামা কেন হচ্ছে? আসলে একটা বিষয়, আপনি ব্রাজিল পছন্দ করেন অথবা না করেন, ব্রাজিলের ফুটবলের ভক্ত হন অথবা না হন, আপনাকে এটা স্বীকার করতে হবে যে ব্রাজিল ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একটা দল এবং তাদের কিন্তু ফুটবল ইতিহাসের সবচেয়ে গ্লোরিফাই যেই শিরোপা, সবচেয়ে গ্লোরিফাইং যেই শিরোপা সেটা হচ্ছে বিশ্বকাপ এবং ব্রাজিলের চেয়ে বেশি কিন্তু এই শিরোপা আর কারো নেই। সুতরাং ব্রাজিলের সব কিছু নিয়ে, ব্রাজিলের একটা গলির ভেতরে যদি একটা ছোট্ট ফুটবলার তৈরি হয় সেটা নিয়েও কিন্তু সারা বিশ্বে আলোচনা তৈরি হয়ে যায়। আর সেই ব্রাজিল একজন কোচ নিয়োগ দিচ্ছে, তাও তাদের ইতিহাস এবং তাদের সারা জীবনের যে ইতিহাস আছে ব্রাজিল ফুটবলের, সেই ইতিহাসের বাহিরে তারা একটা কাণ্ড ঘটাইতে যাচ্ছে। ইতিহাসে এই প্রথমবার ব্রাজিল তাদের ব্রাজিলিয়ান ছাড়া কাউকে ব্রাজিল জাতীয় দলের কোচ হিসাবে নিয়োগ দিচ্ছে। তো এটা অবশ্যই একটা বড় খবর। এবং আর ব্রাজিল যেমন একটি সেরা দল, আনচেলোত্তিও কিন্তু একজন সেরা কোচ। তার ভান্ডারে কিন্তু ইউসিএল আছে, তার ভান্ডারে 5টা টপ ইউরোপিয়ান লিগের শিরোপা আছে। মানে মোটামুটি কোচ হিসাবে যা যা জেতার কথা তিনি সব কিছুই জিতে এখন তিনি এই প্রথম একটি দলের সাথে যুক্ত হতে যাচ্ছেন। কার্লো আনচেলোত্তি যখন এই ব্রাজিল দলে যোগ দিবেন তখন আসলে তার ট্যাকটিক্স কী হবে এবং তার দলে আসলে প্লেয়ার কারা কারা ডাক পাবে এটা নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা এবং ব্রাজিল ভক্তরা এটা নিয়ে খুবই চিন্তিত আছেন। তবে আশার খবর হচ্ছে ব্রাজিল দলে কার্লো আনচেলোত্তির লিঙ্ক আপ তৈরি হওয়ার সাথে সাথেই আমরা যেই খবরটা শুনতে পাচ্ছি সেটা হলো ক্যাসেমিরোর সাথে কার্লো আনচেলোত্তি আবার যোগাযোগ করা শুরু করেছেন। অর্থাৎ আমরা আবার ব্রাজিল দলে ক্যাসেমিরোকে দেখতে পাবো বলেই আমার বিশ্বাস। এবং এই জিনিসটা হবে ব্রাজিলের জন্য অন্যতম বড় একটা মুভ। আপনি যদি রিসেন্টলি ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখেন তাহলে আপনি দেখবেন যে ক্যাসেমিরোকে আপনি বয়সের অজুহাত দিয়ে বাদ দিয়ে দেওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। সে অনেক ভালো খেলতেছে, ম্যাচের পর ম্যাচ গোল করতেছে, তার যে কাজ মিডফিল্ড কন্ট্রোল করা সে মিডফিল্ড কন্ট্রোল করতেছে, ডিফেন্স করতেছে, এটাকে সাহায্য করতেছে। তো এইরকম একজন খেলোয়াড়ের বয়স যাই হয়ে যাক, আর আহামরি বয়সও তো হয়ে যায় নাই ক্যাসেমিরোর, তো এই মাপের একজন খেলোয়াড়ের বয়স যাই হোক তাকে কার্লো আনচেলোত্তি আবার ব্রাজিল দলে নিয়ে আসবে। এইটাই ব্রাজিল দলের জন্য এখন সবচেয়ে বড় পাওয়া এবং ব্রাজিল ফ্যানরা এই জিনিসটার জন্য কিন্তু বসেছিলেন। পাশাপাশি আরেকটা খবর শোনা যাচ্ছে, সেটা হলো অ্যান্থনি সান্তোসকে কিন্তু ব্রাজিল দলে আবার ডেকে নিয়ে আসার কথা চিন্তাভাবনা করছেন ডন কার্লো আনচেলোত্তি। এইরকমও কিছু খবর কিন্তু বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়াতে প্রকাশ পেয়েছে। এবং আসলেই যদি আনচেলত্তি অ্যান্থনিকে দলে ডাক দেন তাহলে এটা অ্যান্থনির প্রতি সবচেয়ে বড় সুবিচার হবে, কারণ অ্যান্থনি রিয়াল বেতিসে লাস্ট 3 মাসে যেই ফর্ম দেখাইছে সেই ফর্মটা আসলে খুব বেশি দরকার ব্রাজিলের। আর ব্রাজিলে একাধিক লেফট উইঙ্গার আছে, কিন্তু রাইট উইঙ্গার ব্রাজিল দলে খুব একটা নেই। এবং আপনি যদি দেখেন ভিনিসিয়াস আছে, রদ্রিগো আছে, রাফিনহাও খেলতেছে লেফট সাইডে, আবার মার্টিনেল্লি আছে। তো ব্রাজিলের সব খেলোয়াড়ই লেফট সাইডে। ব্রাজিল কিন্তু ডান প্রান্তে মাত্র দুইজন খেলোয়াড় পাইছে, একজন হচ্ছে মার্টিনেল্লি আর আরেকজন হচ্ছে সেভিনিও। কিন্তু সেভিনিওর সাম্প্রতিক ফর্ম কিন্তু অতটা ভালো না, ম্যানচেস্টার সিটির হয়ে সে কিন্তু খুব ভালো একটা ফর্মে আছে এমনটা কেউ বলতে পারে না। তো আমরা যেটা বুঝি বা আমাদের যেটা মনে হয় যে এই মুহূর্তে অ্যান্থনি সান্তোস ব্রাজিলের জন্য অনেক ভালো একটা অপশন হইতে পারে এবং ডন কার্লো আনচেলত্তি কিন্তু এই জিনিসটাই চুজ করতেছে এবং আশা করি এই জিনিসটাও ব্রাজিল ভক্তরা সাধুবাদ জানাবেন। এছাড়াও ভিনিসিয়াস, রদ্রিগোরা থাকবে, মার্টিনেলি থাকবে, মিলিতাও যদি পূর্ণ ফিট হইতে পারে তাহলে থাকবে। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা ব্রাজিল দলের খেলোয়াড়দের মধ্যে কিন্তু একটা লিডারশিপের অভাব ছিল এবং তারা যে কোনো একজন মানে তাহলে তাদের যে হচ্ছে ড্রেসিং রুমের যে পরিবেশ, এই পরিবেশটা তারা এতদিন কন্ট্রোল করতে পারে নাই, কারণ তাদের কোনো হেভিওয়েট কোচ ছিলেন না যেই কোচের কথা খেলোয়াড়রা চুপচাপ শুনবে। এখন কার্লো আনচেলত্তি যখন কোচ হবেন তখন তার কথা ডিনাই করতে পারবে এমন কোনো খেলোয়াড় আসলে ব্রাজিল দলে নাই এবং তাকে হচ্ছে তার কথা অমান্য করে, যেমন আমরা যেটা দেখতে পাইছি যে ডরিভাল যখন কোচ ছিল তখন সে যখন ভিনিসিয়াসকে সাব করতে চাইছে তখন এটা নিয়ে একটা তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু কার্লো আনচেলত্তি যখন বলবে সাব সাব, আর কোনো কথা নাই। তো এই বিষয়, এই সব কিছু বিষয় যদি আমরা একটু দেখি তাহলে আমার যেটা মনে হয় ব্রাজিল দলে কার্লো আনচেলত্তি আসার পর ব্রাজিল দলে আসলেই একটা ভালো সম্ভাবনা আছে তাদের ঘুরে দাঁড়ানোর। এবং কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের লিঙ্ক আপ নিয়ে যেই ঘটনা শুরু হয়েছিল এবং ব্রাজিল ভক্তদের মনে যেই আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমার মনে হচ্ছে ব্রাজিল ভক্তদের এই আশা আকাঙ্ক্ষার কিছুটা হলেও কার্লো আনচেলত্তি পরিশোধ করতে পারবেন। এবং ব্রাজিল কিন্তু কার্লো আনচেলত্তিকে অনেক বড় একটা অফারও দিয়ে রেখেছে, যদি তিনি হচ্ছে ব্রাজিল দলকে 2026 বিশ্বকাপে সেমিফাইনালে নিয়ে যেতে পারেন তাহলে তারা তাকে একটা বোনাস দিবে এবং যদি ফাইনালে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু 5 মিলিয়ন বোনাস পাবে। তো এইসব। এবং আরেকটা বড় খবর হচ্ছে কার্লো আনচেলত্তির সাথে কিন্তু তার ছেলে ডেভিড আনচেলত্তিও ব্রাজিলে যাচ্ছেন, এরকম একটা খবরও কিন্তু শোনা যাচ্ছে। ব্রাজিলে কার্লো আনচেলত্তির যে হচ্ছে মানে ফিটনেসের যে একজন ট্রেনার আছেন উনাকেও নিয়ে যাওয়া হচ্ছে, এইরকম একটা খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। তো এই সবগুলা বিষয় মিলিয়ে আসলে ব্রাজিল ভক্তরা এটা আশা করতেই পারেন যে একটা চমৎকার একটা টিম হতে যাচ্ছে ব্রাজিল দলে। দেখা যাক কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসুক। এখন যারা ফুটবলের ভক্ত আছেন তারা আশা করি আমাকে এটা জানাতে পারেন, আপনাদের আসলে কি মনে হয় কার্লো আনচেলত্তি কি ব্রাজিলে যে সফল হবেন? রিয়াল মাদ্রিদে তিনি যেই সফলতার সিঁড়ি তিনি বসিয়েছিলেন সেই সিঁড়ির ধারাবাহিকতা কি তিনি ব্রাজিল দলে রাখতে পারবেন?